এই মহামারী ঘাতক করোনা হদাল্লাহ, এই ভাইরাস ভিতর অখদায় কত নামাজ কদা গরিবের সুযোগ ন দে আল্লাহ, শয়তান আর আর দুঃখ দিন ন পারে। এরিল্লা মহামারী ভিতর আল্লাহ আর আর বাসের ঐক্য দে আল্লাহ, এক কোটি দিয়া দুঃখ ভ্যাকসিন ইঞ্জেকশন মারলে দিন যাই ওষুধ থইয়ার নয় দে। এর তোর করোনা ভাইরাস মহামারী ভিতরে আল্লাহ বাজারে কে দনরা আর এই শকর নয় না, বড় নিয়ামত নয় না। উৎসাহ আজে বলুন আলহামদুলিল্লাহ, নিয়ামত নয় না। কে শূন্য পারে ফারগিনে যেই ফুতুরে কাঠ খাড়ি জঙ্গল হাড়ি আরে বেগুন তো শাশুড়ির অফিসার ন, বেগুন তো ব্যাংকর ম্যানেজার ন, এরিলে কত দুঃখ করে ফুতুরে বউ রাখা বাইয়ে দে করোনা বলে হয়ে রে লেখানা করে রিপোর্ট দিয়ে দে, এনে গায়ে একা গর ভিতর রুমত ফালাইয়ের বউ বিয়ে করে গিয়ে গুদি প্রতিদিন ইতিহাস নয় না, ডর করে খাও না। অনে ন যাই রে ও ইয়া হাল্লা করলে দেবর দুঃখ বাজি নয় ইয়াতুন বিয়া ফাই আছে না, এলে বেফা কাম দুনিয়ার লেখা না নবীর তুমি বেদার করলে নবী এত একখান নিয়ামত দিয়ে দে। নামি দামি মানুষ কুমিল্লা দেখিও না, এই ব্যাপার বোধ নামে মানে সিএনএফর বড় বড় সিএনএফর মালিক বাড়ি কুমিল্লা, ফেভারত দেখো ফেসবুকত দেখো, ইবে এতুন সিটাং উত্তুন লগিয়ে দিতে বহুত বিলাস বাহুল বাড়ি রুমের ভিতর ফালাই গিয়ে গুদি, কিন্তু তে মারা গিয়ে সাথে ফেহানা ভিতর খরচর ফেহানা করি ফসরাব করি উলঙ্গ একটা ফরিল এই করুণ ভিতর বউ ফগে গিয়ে বিল্ডিং এর তারা ফেলাই বড় করে হ নাউজুবিল্লাহ। কিন্তু এইটা বিল্ডিং ইয়ান বাঁধিতে তারা থাকি বেল্লাই ইটারা তো দাফন করি ফেলাই কি তো আইরে বউ হুয়া আস্তে করে গল্লি ঘরে ভূত তো বোকামি ন। ও বন্ধু, যে বউ তোমার কেন ধরি ন যায় জাল্লা জিন্দেগি হারাইলাই তোর বাটা বাজল সম্মান বায়ো অনা বন্ধু অনা লাইতো তিনটা বাজো কুয়াশা ভিতর সম্মানের আল্লিশ টানি টানি ফুজির এঙ্গুরি খাবাইও দে, এক কান সেকেন্ড খবর ফারন তাইব দেওয়ানোর সাথে সাথে নুরুন নবী কামলিওয়ালা রসুলের দেখুম দে মদিনাওয়ালারে ডর করে খানা সুবহানাল্লাহ। এই নবী বেরো তার একখান নিয়ামত দিয়ে দে নামাজ তোমার বউ অত্যন্ত বহুত বড় আপনজন নয় না আর দয়াল নবী ডর করে খানা সুবহানাল্লাহ। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনা। আমি যখন মরে যাব, আমি যখন চলে যাব, কেউ তো যাবে না। দুই তিন দিন কান্দার পর মনে রাখবে না, ঠিক না? মেজবান দিয়ে চার দিনের দিন আর মনত আছে না ওনার কথা? ডর মানুষ দে পাঁচশো দশশো বজ্জ অবগজ্জি গরিব হইলেও গুস্তাই দিছে দশ কেজি, আশা আশি বন্যদরের অন্য নয় খাওয়া না। ও আর তাল তো আসছি হয় না হয় গাঁড়া দুয়ার দুধ দি অতাল তো আর তাল তোর নাস্তা দিও মাথা খাওয়া না নহর খাওয়া না, তাল তোর এক প্লেট কি দিও, হেতুন কি দিও, ফলাদ দিও না, অতাল তুন দিবে আর তাল তোর উগ্র নলা দিও, বহুত দূরত্ব আসছে। ও বন্ধু এরিল্লা কই কই এরা আশা আশি চলত যে তুই বন্ধু তো বন জঙ্গল ভিতর লেডি লই গাছ তলে আমাবস্যার অন্ধকার ভিতর বর্ষার জয় আমাবস্যার মশালদারে আশ্রা শ্রাবণ বৃষ্টি ভিতর, এই বৃষ্টি ভিতর বিবি বাচ্চা নয়, এমন সংকটের সময় আর কামলিওয়ালা রসুল দয়া করে কোলে নিবেন শাহে মদিনা, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। নবীর লেখা দেওয়া না, কারণ নবী এখনো কাঁদে, কিয়ামতের দিনও নবী কাঁদার থাকিব। আর মা আমার খাতুন নতুন যেদিন দুনিয়ার তশরিফ আইনুন এই দিনও নবী আর আল্লাহ খাইন্দে দেয়। এ নবীর লাই কেন তুই আর নবীর বেজার গল্লা? ইয়া ইলাহি গোর তেরো কি জব আয়ে সখত রাত উনকি প্যারে মুখ সুবহ জান ফজা কা সাথ হো। আমার আলা হযরত খদে এ সাভারের মানুষ, বাংলাদেশের মানুষ, নবীর প্রেমিক গোলাম উনসুনা, তুই যে তার ছয়জন নবীর দেখিবি, দয়াল নবীর যে তো খবর উত্তর দেবি, খবরই তো নাইলে নতাইব মার্কারি লেট জল দে প্যান্ডেল এরিলে সিকসি কালিক জলমল করছে, ইয়াত তো আরো বেশি জলমলাইবে তো খবর তো নুরানি চকমাইবে দে। হায়াত নবীর দেওয়ানোর সাথে সাথে খবরই বা সব উনা জেরান আর নবী খদ উম্মত তোর খবরই বিয়া এত সাড়ে তিন আর নয় একশত চল্লিশ হাত ফারাগত হইব। ডর করে খানা সুবহানাল্লাহ।
নবীর দেখ পারিবান, নবীর সাইড পারিবান, সুযোগ কিন্তু আড়াই ফেলেতে লাগ্য যুব সমাজ আর যুবতী মাল আর যুবতী মেই ফল একখানা করি চিন্তা করিস না। তোমারা মা বোনের ইজ্জত খন বাড়াইয়ে দয়াল নবী বাড়াইয়ে দে, মাতা খন বাড়াইয়ে দে, ওনার ইজ্জত দিয়ে দে আন নবী রে, স্বামীর সম্পদের হকদার বানাইয়ে দে আন নবী রে। মার কদমের নিচে ফুতুর ব্যস্ত কই দে, গোস পাকর ব্যস্ত মার কদমের নিচে, মুলই সাহেবের কদম মার মুলই সাহেবের ব্যস্ত কদমের নিচে, আর ফিসাবর ব্যস্ত মায়ের পদতলে। এত বড় নিয়ামত ইয়ান দিয়ে দে আশ্রয় নবী। নবী ভাই তুই মার এত সম্মানে বানিয়ে দে, তুই নবীর মিলাদুন নবীর মাসুটি দে, অল্য গমাই ফানা দে দে দয়াল নবীর ফাইদি আরে মোহরানা দাহ্য করে দিয়ে দে, দাস দাসের প্রথা নাই দে। এক খতম কোরআন শরীফ বই বই ফরিগুমান নবীর লাই এরিল্লা রবিউল আউয়াল মাস তো মা বোনে স্টার জলসা হদ জি বাংলা নাউজুবিল্লাহ ফিল্ম বন্ধ ন রাখে বড় করে হ নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত নসিব করো, আমিন। আল্লাহ গৌস পাকর গৌসিয়তের বেলায়েতের একদম মুর্দা কলবত জারি করে দাও, আমিন। আর ভাই হলে মিলাদুন নবী ফরাই দে গৌস পাকর তরিকায় ওনারে ওসিদ গুজুম, বিশেষভাবে অনুরোধ করছুম ভাই হল নামাজ পড়িবেন। আল্লাহ গোস পাক হবো দে তুই ফাতাই একদম শরীফের গো ঠিক আছে, কিন্তু আর তরিকা আসল দি নামাজ পড়ন বড় করে হন সুবহানাল্লাহ। আর রসুলের তরিকা হায়াতুন নবী একবার অন্তিম সজ্জা, আর মাইশা সিদ্দিকের খোল মোবারকত দুলি অন্তিম সজ্জায় এত আবার খাদুর মিদ্দি বদ্দি যাইরে ফর্দা মুবারক আসল দি মদিনে পাগত আসাল্লান নাসা তোমরা নমাজ সহ্য না ইন সুবহ সাদত থদ ফজরত মদিনে শরীফ নন করে হ আসাল্লান নাসা হে আবু বকর তোমরা নামাজ পড়ছ, এই তত নবী নামাজের নির্দেশ দিয়ে বড় করে হন সুবহানাল্লাহ। আহা কেন ন বুঝিলে বন্ধু মা বোন কেন ন বুঝলি? ষোলোই ডিসেম্বর I they corona virus টাইরাস কিছু মানবি না, মানবি না, ন মানবি হ না মানবি না। ইয়ালত প্রস্তুতি গ্রহণ করি খন্ড খন্ড যাই কি করিব, উৎসব করিব, আনন্দ করিব। অনে ইনে মূল না মা বাবা ফরাই ফেলে আহারি জমানাত মসজিদে তো হই ইন দায়িত্ব পালন করে দোকানে এডিলিয়া এডিলিয়া প্রায় আয় হই বহুত জনে আবার ইন পছন্দ নগরে হদুজোরে বুড়ো বুড়িকে হতির বুড়ো বুড়ি ওয়াসি দেশকে ইন খান্না বহুত জনে ইল্লে হয় না হয় হদিন না খাই না না ইন ইন না হদ এই তো বরবাদ গিউস অনে খা পরিব দে গিন মাথা না খা পরিব তখন নিন এগিন খা পরিব দে।
হয় না বা পশু গমে মধ্যে আছে দে চার দিনের দিন বাচ্চা দে, চার দিন মাত্র বয়স, হদিন চার দিনের দিন মরে গিয়ে গই একলাম শিয়া আইরে। এই চার দিনের অবুঝ প্রসব বেদনায় আহা জানাজায় ফরায় মগের নজ ফরায়। স্বামী তা গিয়ে ফুতো তা গিয়ে শ্বশুর শাশুড়ি আছে, মেয়ের মা বাপও আছে, আবাজি খালি বলো ফাতেহা। তুই বাপ একখানা করে হাত দিল, স্বামী এককিনে খান্দি ইয়া চার দিনে আর কি আর হাঁদানি নাই। অনেক মর্তপত্র জোয়ানি থাকিলি শরীয়তের মোতাবেক মশল অনুযায়ী আবার শাদি করিতে পারবে, হন গুণ নাই। আনে মাথা না আর গো নতুন শাদি গরিত পারিব। মা বোন যদি বিধবা হয়ে যায় হয় চার মাস দশ দিন শোক পালন করিব, বিদ্যুৎ থাকে চার মাস দশ দিন পর্যন্ত রাগদর তলে থাকিব, ইদ্যত বিয়ত থাকিব, মাথা আঁচড়িন না পারিব, শাক সজ্জা করিন না পারিব, গয়না ফরিন বা কিতাবত আছে স্বর্ণ গয়না ফরিয়ে কি করিন না পারিব, উল্লাস করিন না পারিব। আজকাল হন না মানের। তারপরও এবার তো দিন খান থাকিলি চার মাস দশ দিন পর আরোগ্য স্বামী গ্রহণ গরিত পারিব। কিন্তু আরোগ্য স্বামী গ্রহণ করিলেও উইতার কথা আর মনত থাকে না, না থাকে হ না থাকে না। ইটার তো বিয়ে করি আর গিয়ে বিবির কথা মনত, কারণ দুনিয়ার দি বেওফা হয় না, দুনিয়ার দি কি সব সাইতে বড় নিয়ামত, বড় আপন আল্লাহ এবং আল্লাহর রসুল, বড় করে খন সুবহানাল্লাহ। আর আপন মুর্শিদে বরহক, আপন আপন পিচ্ছাপ কেবলা, বড় করে খন সুবহানাল্লাহ। হতাবার্তারা হইতে হন মন থষ্ট নি, মন থষ্ট নয়, নমাজ পড়িবেন আতর অত দুনিয়া তিন যাবেন লাই ফানা সাহেব আল্লাহর হাসে। রসুল পাক আবু দাউদ শরীফ হাদিসে বারবার দোয়া গুজি দে, আল্লাহ প্যারালাইসিস ফানা দেও, অর্ধঙ্গ বেয়ানাতুন প্যারালাইসিস হইলি হাত পা বসলি তুই আনরে তার ফালাক কান দিয়ে রে ঘরের এক কোন দিলে আর এর বেড়ানো মরিব দূর থাকবো, খাবার খাবার সব গুজুম তেরে ফেহানা ফাসরা করি লড়ি টাকা ফুরিব। আল্লাহ চব্বিশ ঘন্টা নোয়াজ ফরি ফরি খই দিয়ে তাহাজ্জুদ ফরি আল্লাহ রে খন সমত প্যারালাইসিস ব্যায়াম দিয়ে রে দুনিয়ার তুন্য নিবি আল্লাহ। আর নবী খদ্দ তোমার লাই সাহাবে বিবির তোর আপন স্ত্রীর লাই দোয়া কর, এবার তো যেন প্যারালাইসিস নয়, কারণ এবার তো যদি প্যারালাইসিস হয় স্বামী একবার দুইবার তিনবার তিন দিন করানোর পর স্বামীও বিরক্ত হয়ে যাবে। ওই আর নবী হদ্দুম্মত তোর বিবির জন্য দোয়া কর, এবার যেন প্যারালাইসিস নয়। ডর করে হ সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকের পরিবার পরিজনেরা সুস্থ রাখো, আমিন।
আল্লাহ আনার আহালা ইয়ার পরিবার পরিজন বিবি বাচ্চা আওলাদ ফরজন্দ আত্মীয় কুটুম্ব অনরা আর আল্লাহ করোনা কোভিড মহামারী বাইবিস জীবের ভ্যাকসিন ইঞ্জেকশন জিন অনর আমেরিকা ইহুদি কান্ট্রি যারা ফ্রান্স ফ্রান্স হর ল্যান্ডার যাতে কোনো ওষুধ বানায় দেয় পর্যন্ত বার করিয়ে রে উগ্র পুশিং করি ইয়ানে প্রতিরোধ করি না পারা দেয়। ইয়ান একমাত্র প্রতিরোধ আর মহান আল্লাহ জাল্লা শানুর অসীম রহমত কুদরতের খোদার দয়া ছাড়া আল্লাহর মেহেরবানি ছাড়া কোনো ভ্যাকসিন নেই। নন করি কও সুবহানাল্লাহ। মানে আল্লাহর অসীম দয়া করি দেই ইনশাআল্লাহ আজিজ। একবার প্রায় নমাজ চলত দে, এই নমাজের ভিতরে অনরফের কিনা আল্লাহর আরও ফরাইয়ে হন ইঞ্জেকশনে ফুসিনে মারা ন পারে। আল্লাহ জাল্লা শানু মজদুহু আল্লাহ বাকি যতদিন রাখন আর মহামারী আক্রান্ত গোটা এলাকাবাসী মিলাদুন্নবী আর ভাই আল্লাহ যারা দিয়ে আল্লাহ গোটা এলাকাবাসী গোটা বাংলাদেশ আল্লাহ বিশ্বের জমিন যে করোনা ভাইরাসের কারণে খেরামে পাক মদিনা তৈয়বা পর্যন্ত জিয়ারত মুস্তাফা বন্ধ গিয়ে গই আজিয়া ইহুদি নাস্তিকল নজদির বংশ আজিয়া নজদির গোষ্ঠী খেরাম শরীফের টিয়নে খেদমতগার খাদেমনে আজিয়া সুন্নি অলর অন্তর মিদ্দি বরাক্রান্ত মন ভরি মদিনাওয়ালার সালাম শরীফ দিন্ন ফারজি দরিন্য ফাদ্দ রোজাই পাক আল্লাহ আনার আর নবীর সৎকায় আর গোসু পাকের শাইন সেই গোসিয়তের সৎকায় আর শাইন সেই সিরকুট রসিলাই বারোলিয়া রসিলাই আল্লাহ ইয়ান মদিনাতুল আউলিয়া তিনশো ষাট অলির সৎকায় আল্লাহ আজ আজিমুসান মাহফিল কবুল করি এই ফুতিগুনের কথা একাত্তর নামাজ কাজা না করে পান। আই গুণাগারে নিকৃষ্ট একবারে বেলম মানুষ দিশের কলমা হইদ আল্লাহ অন তারার হক দোয়ান কবুল করি বেয়া করে আল্লাহ নামাজি বানাই দো আমিন। আল্লাহ তারার হামায় রোজগার টাকা পয়সা যা কিছু আল্লাহ খরচ করে গিম বিগিন কবুল করি এক দুয়ো গরু আজিমুসান মাহফিলত মিলাদুন নবী গৌস পাকর ওরস পাকত দুই চার পাঁচ গরু জব করি আল্লাহ ওরসে পাক করার তৌফিক দান করো আমিন। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ। ও जाने वाले हाजी जब जाओ तुम मदीना जब जाओ तुम मदीना दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना। आज तोहफे ले गौस আজম বাদশাহ है हर दो आलम, सदका इमाम आज़म, दूर हो सभी रंज गम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलातुल्लाह। এ দরবার নবী।